আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি হয়েছে মা? এটা বড়, তোমার ফুপ্পোর কাছে নিয়ে দাও গা, যাও, ফুপ্পো দিবে, যাও। তো অনেকদিন পরে আসলাম আবার। আসলে আমি খুবই অসুস্থ ছিলাম, মাঝখানে ভিডিও বানাতে পারি নাই। এদিকে দেখুন, এই যে হাঁসের বাচ্চা, এগুলো দেশি হাঁসের বাচ্চা ছয়টা। এদিকে আমাদের ক্ষেত, হ্যাঁ জি, ক্ষেতের বন নাড়া হয়েছে, এগুলো শুকিয়ে আজকে তোলা হয়ে যাবে। আর এদিকে যে ধানগুলো হয়েছিল, এগুলো সিদ্ধ করা হয়ে গেছে, পানি মারা হয়ে গেছে। এখন এগুলো দেওয়া হবে, আজকে দেওয়া হবে না। এগুলো আমাদের যে যে বনগুলো দেওয়া হয়েছে, এই বনগুলো শুকিয়ে তারপরে এই ধানগুলো দিব। আসলে সারাটা উঠান কীরকম হয়ে রয়েছে, রোদও ওঠে না, সেই জন্য শুকানোও যাচ্ছে না। আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালোই রোদ উঠেছে। আজকে মনে হয় শুকিয়ে যাবে বনগুলো, তো কালকে আমরা ধান দিয়ে দিব। আর এদিকে দেখুন, এই যে এটা একটা পেঁপে, এটা গাছে পেকে গিয়েছিল, দেখতে পায় না, পাখি খেয়ে নিয়েছে। তো যাই হোক, এদিকে অনেকটা ভালো আছে। এদিকে আরেকটা জিনিস, এই যে উখ, দেখছেন উখটা? এই উখটা অনেক 3-4 দিন হয়ে গেছে কাটা হয়েছে আমাদের গাছ থেকে। আমাদের গাছ আছে, তিনটা ছিল বড়, তার মধ্যে একটা কেটে নিয়েছিল, আমার দেবর বাড়িতে আসছিল, সে কেটে নিয়েছে। আর সে খেয়ে আর খেয়েছে। তারপরে যে এটা আছে, আমার শাশুড়ি আম্মা বলতেছে যে এটা কাটিয়ে দেওয়ার জন্য। আমার মেয়েও খুব পছন্দ করে, আর আমার হাজব্যান্ডও বাড়িতে আসছে, উনিও এগুলো খুব পছন্দ করে, এখন কেটে দিব। যাই হোক, যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। মানে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলতেছি যে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর এদিকে আমার মুরগি অনেক বাচ্চা নিয়ে উঠেছে, প্রায় 28টা। তিনটা মুরগি 28টা বাচ্চা নিয়ে উঠেছে। যে এখানে হচ্ছে, এখানে বলতে এই মুরগি আর ওই যে ওই মুরগি একদিনে বাচ্চা নিয়ে উঠেছে। দুই মুরগি একই বাচ্চা নিয়ে ঘুরে, যখন যার পেছনে মন চায় যেটা ওইটা যায়। আর ওইদিকে আরেকটা মুরগি আটটা মাত্র ডিম নিয়ে বসাইছিলাম, ওই আটটাই তুলেছে। তো যাই হোক, এগুলো আমি ওই যে আমার বারান্দা কেবিন রুমে নিয়ে রাখবো। আর বারান্দায় যে আগের যে বাচ্চাগুলো ছিল, টাইগার মুরগি, ওইগুলো বিক্রি করে দিব। এখন তো শীত, শীতে এগুলো খুব যত্ন নিতে হবে। আর এমনিও দেশি মুরগি আমার সবচেয়ে বেশি পছন্দের।
যাই হোক, এদিকে আগে সব রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আছে এখনও। এই যে দেখুন, রান্নাঘর সব আমাদের খাওয়া শেষে রান্নাঘর সব গুছিয়ে নিয়েছি। এখন আমি অন্য কাজ করব। আর আমার স্কুল, বাচ্চাদের তো বার্ষিক পরীক্ষা শেষ হয়ে গেছে, স্কুল বন্ধ, বন্ধ না, আপাতত আমাদের তো কাজ আছে। তারপরেও আমাদের যেহেতু দেওয়া লেগেছে, স্যারকে বলেছি, "স্যার, আমি আসতে পারবো না, আমি খুব ব্যস্ততায় আছি। আর তাছাড়া আমার আব্বু অসুস্থ, আমাদের বাড়িতেও যেতে হবে আমার আব্বুকে দেখার জন্য।" মুখটা কাটবো, কাটার জন্য আমি বটি নিয়েছি। আর এখান থেকে আমি একটা প্লেট নিয়ে নিব। প্লেটগুলো আমি আগে ধুয়ে রেখেছি, মানে ধোয়া এগুলো, এখান থেকে একটা নিয়ে নিব। মুরগি খুব চিল্লাচ্ছে ওর বাচ্চাগুলোকে নিয়ে। বেশ। এই যে দেখেন, আরেকটা এসেছে, আর এই যে আরেকটা এদিকে। আর আনতে হবে। হ্যাঁ। ওই যে দাগ মারো না।
ব্যক্তি কালচার। ব্যক্তি কালচার রে আমার মরে।
সব বড়ি একবারে খাইয়া আছে। বড়ি খাইছো? আরো খাইবা? আরো খাবা? বাহ, আরো খাইবো।